নমস্কার বন্ধুরা, চর্চাতে স্বাগত। Nifty এবং ব্যাংকনিফটি অ্যানালিসিসে চর্চাতে রেগুলার Nifty এবং ব্যাংকনিফটি অ্যানালিসিস থাকে। আর রবিবার দিন উইকলি অ্যানালিসিস করা হয়, আর ফ্রাইডে দিন অ্যানালিসিস ভিডিও থাকে না, যেহেতু স্যাটারডে ট্রেডিং বন্ধ আছে। তার বদলে অনেক কিছু ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো যারা প্রথম দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে সকালবেলায় Nifty খুলেই একটা বড় রেড ক্যান্ডেল, এবং সেই রেড ক্যান্ডেলটা আমাদের যে লেভেল ছিল এটাকে ব্রেক করে গেছিল, 24,074 এই লেভেলটাকে ব্রেক করে গেছিল। এখানে কিছুটা পাওয়া গেছে প্রফিট, কিন্তু তারপরেই আবার এটা দিয়ে রিজেকশান যখনই নিয়েছে তখন ক্লোজ করে দিতে হয়েছে। যাই হোক, তারপর থেকে এইখানে ঘোরার পর ঘুরির পর পারফেক্ট ট্রেড ছিল, এই জায়গাটাতে বুলিশ হয়েছে এবং পারফেক্ট ট্রেড ছিল, এটাকে যখন ক্রস করে এবং এখান থেকে এটা একটা ভালো প্রফিট দিয়েছে। তো এর পরের লেভেল কি হবে, এর পরে উপরের দিকে কি থাকবে সেগুলো দেখতে গেলে আমাদেরকে তাহলে আবার ওয়ান ডে ক্যান্ডেলে ফিরে যেতে হবে। দেখুন, ওয়ান ডে ক্যান্ডেলে এখানে একটা আমি দেখতে পাচ্ছি ছোট্ট একটা ট্রেন্ড লাইন আসছে, এবং আজকে যে ক্লোজ হয়েছে এই ট্রেন্ড লাইনে কিন্তু কাছাকাছিতেই ক্লোজ হয়েছে এবং হাই এই ট্রেন্ড লাইনে ঠেকেছিল, হাই এই ট্রেন্ড লাইনে ঠেকেছিল এবং ক্লোজ হয়েছে কাছাকাছি এবং পজিটিভই ক্লোজ এটাকে বলা যায়। আর আরেকটা জিনিস, এইখানে অনেক কবার টেস্টও হয়েছে এই ট্রেন্ড লাইনটা, 1 2 3 4 5 বার আজকে টেস্ট হয়েছে। তো অনেক কবার টেস্টও হয়েছে এবং ওই জায়গাতেই নিফটির এটা দাঁড়িয়ে আছে। তো কালকে এই লেভেলটা যদি বেরিয়ে যায়, এই 24,363, এটাকে ব্রেক করলে ফার্স্ট টার্গেটই হবে 24,542, এবং সেটাকেও ব্রেক করলে এই জায়গাটা 24,000, এই দুটো লেভেল ওপরের দিকে দেখতে পাচ্ছি। তার কারণ দেখুন, ওপরের দিকটাই আগে আমার নজরে যাচ্ছে, তার কারণ অলরেডি এখানে আগের দিন আমি ভিডিওতে বলেছিলাম যে গ্যাপ ফিল হয়ে গেছে, হয়ে গিয়ে এখানে একটা গ্রিন ক্যান্ডেল এবং তার উপরে আজকে সাস্টেন করেছে এই গ্রিন ক্যান্ডেলটা, তার মানে মার্কেটে পজিটিভনেস আছে। তো যদি পজিটিভনেস থাকে, কালকে যদি এরকম কোনো জায়গায় খুলে কিছুক্ষণ কনসলিডেট করার পর এটাকে যদি ব্রেক করে, তো এটাই একটা হওয়ার সম্ভাবনা। তো ওর জন্যই আগে আমার ওপরের দিকটা চলে গেলাম। আর যদি নিচের দিকে থাকে তাহলে একটা টার্গেট তো এখানটা দেখতেই পাচ্ছি, এইটার নিচে নামলে এইখানটা একটা, কারণ এইখানে বারবার এখান থেকেই উঠেছে, রিজেকশন হয়েছে 23,800, এর বেশি নয়। তার কারণ মার্কেট পজিটিভনেসেই আছে, পজিটিভ দিকেই আছে। তো আমরা 5 মিনিটের টাইম ফ্রেমে চলে যাই, কীভাবে ট্রেড করা যেতে পারে দেখে নিই। এই যে ট্রেন্ড লাইনটা, কালকে যদি এরকম কোনো অঞ্চলে খুললো, খুলে এরকম করে এটাকে ব্রেক করলো, তাহলে সুন্দর ট্রেড হবে। এবং নিচের দিকে নামার ক্ষেত্রে একটা আসতে পারে এই জায়গাটা থেকে, আর যদি এখানে থেকে খুলে এখানে কনসলিডেট করার পর এরকমভাবে নেমে এইটাকে ক্লোজ করে, তখন আমরা নিচের দিকে ভাববো, মার্কেট নেগেটিভের দিকে যাচ্ছে এটা ভাববো তখন। এবং এখান থেকে ট্রেড নিলে একটা ফল দেখতে পাওয়া যাচ্ছে, এই অবধি একটা ট্রেড পাওয়া যেতে পারে। এটা যদি ফ্ল্যাট খোলে, যদি গ্যাপ ডাউন খোলে এখানে কোথাও, এইখানে খুলে এরকম নামতে পারে, অথবা এরকমভাবে উঠে এই ট্রেন লাইন ক্রস করলেই তবে ট্রেড নিতে হবে ওপরের দিকে। আর এটা গ্যাপ ডাউনের ক্ষেত্রে বলছি আর কি, যদি গ্যাপ ডাউন খুলে এরকম হয়ে এরকম আসে তখন এই লাইনটা ব্রেক করলে, এই লেভেলটা ব্রেক করলে তখন ট্রেড নিতে হবে। এই লেভেলটা কত? 24,187, এটা ব্রেক করলে তখনই ট্রেড নিতে হবে। আর যদি গ্যাপ আপ খোলে, গ্যাপ আপ খুললে এরকম কোনো জায়গায় গ্যাপ আপ খুললো, তাহলে এই ট্রেন লাইনে কি করছে দেখে এরকম উঠতে পারে। গ্যাপ আপ মানে পজিটিভই আর কি, তখন পজিটিভের দিকটাই ভাবতে হবে। এই গেল নিফটির প্ল্যান। ব্যাংকনিফটি কি হয়েছে আজকে? ব্যাংকনিফটি আজকে প্রচণ্ড কাঁদিয়েছে, প্রচণ্ড। প্রথমেই একটা বড় রেড ক্যান্ডেল, তারপর এখানে ট্র্যাপিং, তারপর সারা দিন এই রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করেছে। তার কারণ ওই জিডিপি নিউজের জন্য কিনা জানি না, মার্কেট উপরের দিকে উঠছিল না। যখন এই বক্স প্যাটার্নটা, এটাকে বলা হয় বক্স প্যাটার্ন, এই বক্স প্যাটার্নটা ব্রেক করেছে, তখন একটা ভালো ট্রেড দিয়েছে। এবং ব্যাংক নিফটিও আমাদের লেভেলগুলো দেখতে গেলে অলরেডি লেভেল করাই আছে, তবু ওয়ান ডে টাইম ফ্রেমে একবার দেখে নিই ব্যাংকনিফটি কী অবস্থায় হয়ে আছে, আজকে কি করেছে। এই দেখুন ব্যাংকনিফটি, এটাকে সরিয়ে দিলে ব্যাংকনিফটি ক্লোজ এটা, এবং ব্যাংকনিফটি কিন্তু এই গ্যাপটা এখনও পেন্ডিং আছে, এই গ্যাপটা কিন্তু এখনও পেন্ডিং আছে, এটাই ভয়, এই গ্যাপটা পেন্ডিং আছে। তবুও দেখা যাক কালকে কি হয়। তো এখানে আর একটা টেনে দিই, এখানে একটা গ্যাপ পেন্ডিং আছে, ও গ্যাপ পেন্ডিং নেই, গ্যাপ নেই, এখানে গ্যাপ পেন্ডিং আছে একটা, সরি। তো আমরা 5 মিনিটের চার্টে চলে যাই, কিভাবে ব্যাংকনিফটি ট্রেড নিতে হবে। যদি ব্যাংকনিফটি ফ্ল্যাট খোলে, এইখানে একটা লেভেল বেরোচ্ছে ছোট্ট, ফ্ল্যাট খোলার ক্ষেত্রে এটা গুরুত্ব আছে। যদি ফ্ল্যাট খোলে, খুলে এখানে এসে এরকম করে কাটিয়ে এই লেভেলটাকে ব্রেক করবে, এই লেভেলটাকে ব্রেক করলে তখন ট্রেড নেওয়া যেতে পারে। কারণ প্রথম টার্গেটে হচ্ছে আমাদের 52,279, মানে 52,200-র উপরে গেলে 52,279, 52,279, তারপরে গেলে 52,450। আর যদি এখানে খুলে এইদিকে নামে তখন কিন্তু এই যে বক্স, এইখানটা একটা লেভেল এখন দাঁড়িয়েছে 51,943, সেটাকে ব্রেক করলে তখন 51,764 যদি ফ্ল্যাট খোলে। যদি গ্যাপ আপ খোলে এরকম কোনো জায়গায়, তাহলে পজিটিভ আমি মানবো এবং সেক্ষেত্রে ওয়েট করব এই লেভেলটা ব্রেক করছে কিনা। এটা কত লেভেল? 52,285, এই লেভেলটা ব্রেক করলে তখন ট্রেড নেওয়া যেতে পারে। আর যদি গ্যাপ ডাউন খোলে এখানে কোথাও, তখন দেখতে হবে এরকম করে এরকম নামছে কিনা। যদি নামে 51,950 ব্রেক করলে টার্গেট হচ্ছে 51,750। আর যদি ওপরের দিকে ওঠে তখন আমাদের প্রথম টার্গেটই হচ্ছে এইটা। এইখানে এসে কি করে দেখে এইটা ব্রেক করলে অ্যাকচুয়ালি পুরোপুরি পজিটিভ। এই গেল নিফটি এবং BANKNIFTY ANALYSIS আজকের মতো। যদি ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, যাতে এই চ্যানেল চর্চাটা আরও বাড়ে। Thank you.